বন্ধ রেলগেট পার হতে গিয়ে রেলের ধাক্কায় মৃত্যু হল রবীন্দ্রনাথ মাঝি নামে এক ব্যক্তির। রেল সূত্রে জানা যায়, বেলা সাড়ে দশটা নাগাদ হাওড়া থেকে বালুরঘাটগামী এক তিন শূন্য ছয় তিন বালুরঘাট এক্সপ্রেস গাড়ি যখন কাটোয়া রেলগেট পার হচ্ছিল, তখন লাইন পার হতে গিয়ে রবীন্দ্রনাথ মাঝি নামে এই ব্যক্তির রেলের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয়। মৃতের ছেলে বাপন মাঝি বলেন, বোনের বাড়ি যাবে বলে বাড়ি থেকে বাবা বের হয়েছিল। কাটোয়া রেলগেট পার হতে গিয়ে ট্রেনের ধাক্কায় মারা গেছে বলে জানলাম। বাবা কানে কম শুনত বলে জানিয়েছেন মৃতের ছেলে।
ঘটনা বললো, আমি বাড়িতে ছিলাম, উনি বললো যে আমি একটু বেরিয়ে যাবো। আমি বাড়িতে ছিলাম, দিয়ে বললাম বেরিয়ে যাবো, হয়তো কোনো কাজকর্ম হয়তো যাচ্ছে। আমি আমি বাড়িতেই বসছিলাম। তারপরে উনি যে বেরিয়ে এসে যে এইদিকে আসবে আমি তো জানি না। একবার বললো বড়দির বাড়ি যাবো। তারপর বড়দির বাড়ি যাবে না, বাবা তো মনে করুন তখন একটু যায় হয় না বাজনা করে, ঠিক আছে, কানে কম শুনে।
অনেক কানে কষাই ছিল না।
তারপরেই ফোন করে শুনছি কিনা এরকম দুর্ঘটনা।
কটা নাগাদ ঘটেছে?
ঘটনার ঘটেছে ঘন্টাখানিক হলো।
যে আপনারা জানতে পারেন কীভাবে?
জানতে পারি এখান থেকে আমি ফোন করেছিলাম। দুটো মেয়ে ছিল আমার সাথে, আমার মেয়ে দুটো ছিল বাবার সাথে।
উনি কোথায় যাচ্ছিলেন?
আমি উনি কোথায় যাচ্ছিল তো আমি জানিই না, আমি বাড়িতে ছিলাম।
উনি কোথায় যাচ্ছিলেন?
আমি ফোনে জানতে পারলাম বাবার এরকম ঘটনা ঘটেছে। তারপরে আমি ফোন ছুটে আসলাম বাড়ি থেকে।
কি জানতে পারলেন?
যে ফোন করে জানতে পারলাম যে বাবাকে রেল ট্রেনে ধাক্কা মেরেছে। আমাকে মানে মানে বাবার ওই ফিটনেসটা বললো এরকম চুল আছে, গায়ে পাঞ্জাবি পরে আছে, আপনি আসুন, দুটো আপনার মেয়ে আছে। বললাম হ্যাঁ, তবে আমি ছুটে আসলাম।
যে ঘটনাটা কোথায় ঘটেছে?
এই তো রেলগেটই ঘটেছে, কাটোয়া রেলগেটে।
কাটোয়া রেলগেটে। কি নাম আপনার?
আমার নাম আমার নাম হলো বাবন।
আপনার কি হচ্ছে?
বাবা।
কাটোয়া রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কাটোয়া মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। রেলগেট বন্ধ থাকার পর কিভাবে পথচারী রেল লাইনে এলো সেই বিষয়ে রেল পুলিশের তরফ থেকে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলে জানিয়েছেন রেল কর্তৃপক্ষ। Bureau report, news network.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।